ফ্যাসিস্ট রেজিমের সাথে আপনার একটা সম্পর্ক, সেটা নিয়ে আপনার কি বলার আছে?
অভিযোগটা বুঝতাম না, কি অভিযোগ?
মানে
ওটা তো আমি এক্সপ্লেন করেছি অভিযোগটা, ব্যাংক এটা যা যা। আর ফ্যাসিস্ট রিজমকে কিন্তু এটা মানে এটা ম্যাক্সিমাম ক্ষেত্রে বানানো, কিন্তু এটা আপনি দেখবেন যে এটাতে আমি দীর্ঘ আলোচনা করতে চাই, আমার ফ্যাসিস্টের সাথে কোনো সম্পর্ক নাই। ওই ফ্যাসিস্ট রেজিমের সাথে যদি সম্পর্ক থাকতো আমি কিন্তু আজকে আপনার সামনে দাঁড়িয়ে কথা বলতাম না। আমি কিন্তু প্রেসিডেন্ট এই নতুন সরকারের, সো এটা কিন্তু আপনাদের বুঝতে হবে, নতুন সরকার যদি আমাকে দেখে, যদি বিন্দুমাত্র কোনো সংশ্লিষ্ট থাকতো আমার, তাহলে কিন্তু আমি এখানে আসতাম না আজকে। আসলে ভারত এই মুহূর্তে আমাদের ওরকম করে কিছু জানায়নি। একটা পত্রিকার নিউজ আমি যেটা আপনি কথা বললেন শুনেছি, বাট ওরা কিন্তু পুরো ট্যুর কনফার্ম করেছে এবং আইটিনারি তৈরি হয়ে গেছে। আসলে আপনি সিচুয়েশনটা তো আমি এই মুহূর্তে বলতে পারবো না, বাট এই মুহূর্তে পুরো ট্যুর আছে এবং এটা নিয়ে কোনো কথা আমি শুনিনি যে এটা হবে না। আপনি জানেন যে আমি দুইবার আইসিসি মিটিংয়ে, প্রথমবার তো বিসিসিআই সেক্রেটারি ছিল জয় শাহ, তার সাথে কথা বলেছি, ব্যক্তিগতভাবে রিকোয়েস্ট করেছি। পরের বার উনি যখন মিটিং করেছি তার সাথে, সে তখন আইসিসির চেয়ারম্যান হয়ে গেছে, বাট তার তো একটা ভালো ইনফ্লুয়েন্স আছে বিসিসিআইতে। নতুন যেই ওদের সেক্রেটারি দেবজিৎ সাইকিয়া, ওর সাথে কথা বলেছি, রিকোয়েস্ট করেছি। আমার মনে হয় তারপর আমরা একটা আইটিনারি পেয়েছি, আমার মনে এখনও এটা অন টাইম আছে, বাকিটা সময় বলে দিবে আর কি। এটা তো বলা খুব মুশকিল, কেননা এই জায়গাটা ক্রিকেট বোর্ডের প্রেসিডেন্টের অনেকের অনেক ধরনের ইন্টারেস্ট আছে এখানে, তো তারা হতে পারে। এবং আমরা আসলে অনেক সময় আমি জানি না ভালো কাজগুলো নিচে পড়ে যায় অন্য আউটার মানে এক্সটার্নাল ইনফ্লুয়েন্সে। সো আমরা চেষ্টা করব, দুটোই করব, ভালো কাজের প্রশংসা করব, খারাপ কাজের সমালোচনা হবে, এটাই কিন্তু স্বাভাবিক। কিন্তু মাঝে মাঝে ভালো কাজগুলো নিচে চাপা পড়ে যায় এই খারাপ কাজের ভিড়ে। সো আমরা চেষ্টা করবো, আপনাদের কাছে অনুরোধ থাকবে, because আপনারা যদি সত্যিটা তুলে ধরেন এবং আনবায়াসলি কাজ করেন, আমার মনে হয় যে এই মানে যেই মানে আননেসেসারি সমালোচনা যাতে আমরা মুক্ত হতে পারি, এটা আমার সবার কাছে রিকোয়েস্ট থাকবে। কেন আমি এমন একজন মানুষ, আমি সবসময় বলি যে আপনারা যদি গঠনমূলক সমালোচনা করেন, সেটা কিন্তু অ্যাকসেপ্টেড। কিন্তু কিছু বিষয় আছে মানে আননেসেসারি করা আর কি, সো সেটা আমি আশা করবো যেটা না করলেই ভালো। আর আমরা মেইন ফোকাসটা সরে যায় তাইলে। আপনি যদি ক্রিকেটে যে মেইন ফোকাস, আমার দায়িত্বটা কি, বাংলাদেশ ক্রিকেটকে এগিয়ে নিয়ে যাওয়া, ওগুলাতে যে আমাদের ত্রুটিগুলো আছে ওগুলো আমরা তুলে ধরার চেষ্টা করবো প্রথম, তারপরে বাকি কাজ। যেটা হচ্ছিল কি আপনার, আমরা সবসময় মনে করি যে আপনি যদি টেস্ট ক্রিকেট কেন বলি, longer version is real test of your character, temperament. So সেটা কিন্তু আপনি দেখবেন অনেক দেশ আছে অন্য ফরম্যাট অনেক ভালো করলেও এখন কিন্তু টেস্ট ক্রিকেটে খুবই তলানিতে। আমি যদি নাম নাও করি আপনারা বুঝে যাবেন যে কারা এখন। সো এইটাতে ভালো করার জন্য কিন্তু নির্দিষ্ট পরিকল্পনা, আপনার অবশ্যই ভালো কন্ডিশনে ম্যাচ খেলা এবং প্লেয়ারদের সুযোগ সুবিধা বৃদ্ধি করা। সুযোগ সুবিধা শুধুমাত্র টাকা পয়সা নয়, কিন্তু আপনার ফ্যাসিলিটিস, ড্রেসিং রুম, উইকেট, যেখানে খেলবেন আপনি, ট্রান্সপোর্টেশন, সব জিনিস যদি আমরা ইমপ্রুভ করতে পারি, I am sure এটা কি হঠাৎ করে হবে না। মনে করেন জিনিসটা হবে কি যে আপনি প্রায়োরিটি দিচ্ছেন কতটুকু টেস্ট ম্যাচে ভালো করার, যে প্রায়োরিটি আমরা ঠিক মতো দেই। আর এখন আমাদের দেশে আপনি মনে করেন একটা ছোটোখাটো ট্রানজিশনে চলছে, কিন্তু আমাদের 3 4টা 5টা অনেক এক্সপিরিয়েন্স প্লেয়ার কিন্তু চলে যাচ্ছে। এটা কিন্তু যে কোনো দেশের ক্ষেত্রে এই ইয়েটা তৈরি হয়, কিন্তু সেই ক্ষেত্রে যদি যারা পূরণ করবে তারা যদি ঠিকমতো আমরা তৈরি করতে পারি তাদের, তাহলে কিন্তু এই আপনার যেই যারা টপ প্লেয়ার মাঝে মাঝে রিটায়ার করবেন একটা স্বাভাবিক প্রক্রিয়া, কিন্তু আমাদের নজর রাখতে হবে যে আমাদের পাইপলাইনটা আমরা ঠিকমতো এগিয়ে দিতে পারছি কিনা, এটা খুব ইম্পর্টেন্ট। পাইপলাইনটা যেটা আমি বলেছি একটু আগেও যে আমাদের পাইপলাইন আপনার এখনও জিনিসটা ভাঙা অবস্থায় আছে, এটি নিয়ে আমাদের আরও বিশাল পরিকল্পনা করতে হবে, সো that আমরা রেগুলার বেসিসে প্লেয়ার পাই যারা ন্যাশনাল টিমকে ফিট করবে। এটা আপনি অত্যন্ত গুরুত্বপূর্ণ, হয়তো মিস করেছেন আপনার কোয়েশ্চেনটা প্রথম, এটা খুবই গুরুত্বপূর্ণ। সিসিডিএম যারা রেকর্ড রেখেছে এবং I am sure কেউ না কেউ খেলা দেখেছে, এদের থেকে একটা মানে আপনার ফিডব্যাক বা আপনার ওদের থেকে সিলেক্টর অলরেডি আছে, এদের থেকে আমরা চেষ্টা করব যে একটা পুল করার, এটা 5 জন 10 জন করে 20 জন 30 জন, এটা ওরা ডিসাইড করবে। Because আমি যদি খেলাটা দেখি আমি বলতে পারবো না, বাট আমি পলিসি দিতে পারি যে যাদের নিয়ে আমরা যদি মনে করি ট্যালেন্টটা তারা যদি হারিয়ে না যায়, যদি যার এজ লেভেল মনে করেন যদি কেউ আন্ডার 15, আন্ডার 17, আন্ডার 19, তো ওই দিকে আমরা ওই লেভেলে ইনজেক্ট করতে পারি কিনা, ওইটা হলে সবচেয়ে ভালো হবে আর কি। ঠিক আছে, দেখা যাক, বাকিটা তো পরিকল্পনা।